করিনি, আমি যাচ্ছি, আমার ক্যাপটা রয়েছে।
আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে নিয়ে এসেছি নিউ ব্লগ। তো আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, না হলে কি আছেন জানি না। আচ্ছা যাই হোক, এখন আমি ভিডিওটা শুরু করতেছি। আমি এই শাড়িটা কাইটটা কুইটটা একখান জামা বানামো। ইচ্ছে হয়েছে জামা বানাইতে, কারণ এরকম কাপড়ের গজ হয়েছে 150-200 টাকা। তো চিন্তা করছি নিজের কাপড় আছে পরি না জন, তো এটা কাইটটেই জামা বানাই নিমো। তো এটা যেহেতু অনেক আগের কাপড়, ওই হিসাবেই
যা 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 যা
কাপড়টাকে এখন আমি জামা বানাবো।
যা।
তা আমি জামার মাপ নিয়েছিলাম, এখন আপনাদেরকে মাপটা বুঝিয়ে দেব কোন জায়গায় কতটুকু নিয়েছি, কারণ আমার ক্যামেরা ধরার মতন কেউ নেই, তাই আমি আপনাদের সাথে
আমার ঘর ভেঙে
জামার মাপটা দেখিয়ে দেব। এখান থেকে এখানে আমার হলো 45 বডির জামা। তো এটা হলো 7, আর এই যে গলার এখানে হবে 3, আর এখানে নিয়েছিলাম 3, আর ওই যে কাঁধ নিয়েছিলাম 4, সর্বমোট 7।
বাদিনী বাংলাদেশ যে আমার ঘরে আসবে তাকে কিভাবে মারবো।
আর এই যে এটা নিলাম 7.5, 7 মানে 6.5 হবে, 7.5-এর মতন নিয়েছি আমি, 7-এর কাছাকাছি।
হুম
তো এই যে গলার এখান থেকে এখানে নিয়েছি 12.5।
হুম তুই আমার ঘরে আসবে তো মেরে ফেলবো।
তো আমি 13তেই কাটবো। আর এখান থেকে 1 ইঞ্চি কিংবা 1.5 ইঞ্চি কেটে নিতে পারেন, আমি বেশিরভাগ 1 ইঞ্চি কাটি, একটু বাসায় কাটলে হয়।
তুই এখন
আর এটা হলো মাঝখানের মাপ, এটা হলো 11, 11.5। এটা হলো কোমরের মাপ নিলাম, কোমরের মাপ নিলাম 12। তো 45 বড়ি হলে 12.5 বা 13 নিতে পারেন।
আকাশ সাপের বিপিয়ে
তো এভাবে আমি কেটে নিলাম। আর আস্তর দেব ভেতরে, তাই জামাটা বসিয়ে শুধু আস্তরটা কেটে নেব।
কুটুস।
আর এখানে আমার বক্রম নাই, আমি একটা পাইপিং ব্যাগ নিয়েছিলাম। তো পাইপিং ব্যাগ নিয়ে বাজারে শপিং ব্যাগ ওটা কেটে এখন আমি গলার ডিজাইন করব। এটাকে কি গলা বলে জানি না, তো আমার কাছে এটা পছন্দ হলো তাই আমি এটা কাটবো। এটা লম্বা নিয়েছি 6.5, আর এখান থেকে এখানে নিয়েছি 3, আবার এদিক থেকেও নিয়েছি 3 ইঞ্চি, এখানে নিয়েছি আধা ইঞ্চি, 1 ইঞ্চির অর্ধেক। আর এখান থেকে এখানে আবার নিয়েছিলাম 1.5 ইঞ্চি, তো এদিক থেকেও নিয়েছি 1.5 ইঞ্চি।
আমু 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 আমু,
নিয়ে এখন এইভাবে আমি ডিজাইন করে নিলাম।
আব্বু কখন আসবো? আব্বু কখন আসবো?
নিয়ে তারপরে একে এখন কেটে নেব।
আব্বু কখন আসবো?
ডালিম ডালে ডাকছে পাখি কইরে পুরা।
এভাবে গলাটা কেটে নিলাম। এখন গলাটাকে কাটবো। কেটে নিলাম গলা।
আমার ফুটু ফুটু ফাটে ফুটু ফাটে ফুটু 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 ফাটে। আমার জুতা। আপু আপু
এখন আমি একটা কাপড় নিলাম, কাপড়ে সাইড দিয়ে সেলাই করে নেব গলাটা।
দুর্গা বাসে ঝিলিক লেগে দুলছে কাজল কালো দিঘির জলে
এই যে এভাবে সাইড দিয়ে সেলাই করে আটকে নিলাম।
শিউলি তলে শিরের মেয়ে আলতারাঙ্গা পায়, পুরা ঝরা ফুলের রাজি ঘরের আদর গায়।
এখন আবার এভাবে সাইড কেটে এভাবে সেলাই করে নিচ্ছি। তো এটা জামার মধ্যখান মাপ নিয়ে এভাবে একটু কেটে নিলাম, গলাটা যেহেতু বসাবো।
নবীদের ধারা শেষ হওয়ার পর তারা তাদের উত্তরাধিকার লাভ করে। নবীদের ধারা শেষ হওয়ার পর তাদের উত্তরাধিকার লাভ করে। সদর সাহেব তার প্রতি তিনি কত সাহেব হুজুর নামে পরিচিত। এই 1918 খ্রিস্টাব্দে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন।
তো এটা গলারও মাঝখান মাপ নিয়ে নিলাম, নিয়ে এখন এখান দিয়ে একটা লম্বা সেলাই করে দিব।
আম্মু তোমার সবাই ইয়া করে সিরে।
তো এখন আমি ভিতরের যেটা এটাকে এভাবে সেলাই করে নেব। মাঝে মধ্যে একটু বক্রম আটকিয়েছি আর একদম বক্রমের সাইড দিয়ে কাছায় কাছে সেলাই করে নিয়েছি, কেটে নিয়েছি, উল্টিয়ে নেব। এভাবে একটু কাট করে নেবেন, তাহলে গলাটা দেখতে সুন্দর হবে। তো এই যে আমার গলা রেডি, কেমন হয়েছে গলাটা? যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
ওইটা
তো আমি জামাটা আর হাতা কাটবো, যেহেতু আমি আগে হাতা কাটি নাই। আপনারা সহজভাবে বোঝার জন্য সবসময় এরকম একটা পেপার কাটিং করে রাখবেন। যারা পারেন না তাহলে এভাবে পেপারে মাপ দিয়ে আপনারা কাটিং করে নেবেন। আর আপনারা হাতা যেহেতু 6.5 নিয়েছেন, তো হাতার বেলায় 2-3 ইঞ্চি বাড়িয়ে নেবেন বগলে দিয়ে। তো আগে দিয়ে আপনারা হাতার আগায় আপনারা যা ডিজাইন করতে চান সেটা আপনাদের ইচ্ছে।
তুমি যাও, দেখি তোমার বুকে সাহস আছে।
এটা হলো ভিতরে আস্তর দেব, ওটা কেটে নিলাম।
এই যে
তো এইভাবে আমি আমার জামাটা
বাবা বাবা দাঁড়াইয়া।
কাটলাম।
তুমি এটা দিয়ে বুকে মারবা, এটা দিয়ে মারবা।
হ্যাঁ হ্যাঁ কামাবা
যাও যাও, তুমি যাও।
তো
তোমার সাহস আছে নাকি নাই?
এটা মাপ নিচ্ছি আমি হাতার আগায় রাউন্ড গোল করে একটু
যাও, তুমি যাও।
মাশা
কাপড় দিব। ওটা চতুর্পাশে 15 15 নিচ্ছি, দুই টুকরা নিয়ে 15 করে 4 ভাঁজ করে নেব।
কে মারছে?
আহা গো,
4-5 করে আপনার হাতার আগা যতটুকু হবে ঠিক ততটুকুই মাপ দেবেন।
কে মারছে?
এদের জন্য আমি কিছু করতে পারি না, এরা যত ডিস্টার্বের মূল।
কে?
আমি 3 নিয়েছিলাম, আমার হাতার আগা হবে 10, 10-এর অর্ধেক 5, আর 5-এর অর্ধেক 2.5। তো আমি একটু 3 নিলাম, হালকা একটু কুচি দেব তাই। আপনারা হাতার আগা যতটুকু ঠিক ততটুকু নেবেন, কারণ সেলাই হবে তো, তাই 3-এর থেকেও কম নিয়েছি। এভাবে আবার যেটা 3 থেকে মাপ নিয়েছি, আবার প্রথম থেকে এটাকে ইয়ে করছি। এই যে দেখুন কোথায় আসছে, আমি কাটবো কিভাবে, এসে বসে আছে। আমার পুরো জামাটা সেলানো হয়ে গেছে। হ্যাঁ, কেমন লাগলো? ভালো লাগলে আবারও বলছি সাবস্ক্রাইব করবেন। আর আমি আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করতে পারি নাই। পিছনের গলাটা আমি দিয়েছি গোল গলার মতন 1 ইঞ্চি কাট করে, তো এভাবে সেলাই করে নিয়েছি। আর হাতার মধ্যে রাউন্ড শেপ দিয়ে দিয়েছি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর কাঁচাই আমি বকরাম দিয়ে সেলাই করে নিয়েছি এক্সট্রা কাপড় দিয়ে। তো কেমন লাগলো আমার জামাটা? ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।